হ্যাঁ,
আমার বাড়ি ঢাকা নারায়ণগঞ্জ। আমি এই দেশে রিক্সা চালামকে আমি বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রবের ভাগ্নি জামাই। যে সরকার আছে আমার শাশুড়ির সালাম দিতেইব, এরপর আমি রিক্সালা, এরপর আমি টোকাই। কেন
কে দায়ী?
এই দায় সরকার না, আমি দায়ী, আমার দায় আমি।
তাই তো, এটা কিন্তু এখন আপনি কে মারবে তার জন্য এই মাথার হেলমেট?
হ্যাঁ, আমার কর্ম অনুযায়ী ফল। মারবে কে? হ্যাঁ মারবো হ্যাঁ রে, হ্যাঁ মারবো হ্যাঁ রে, ঠাস করে রিক্সালায় পড়ে গেছে, মরে গেছে, কি হইব?
ও, এই জন্য।
হয় এই জন্যে, জানের ভয়ের জন্যে। আমারে মাইরা নেবেন, সামনে যেতে পারতেন না, পাঁচটা ঠাস করে মাইরে দিবে।
কত বছর থেকে রিক্সা চালান? আচ্ছা, কত বছর থেকে এই বগুড়া রিক্সা চালান আপনি?
আমি 10 বছর ধরে বগুড়া থাকি, আমার বাড়ি ঢাকা নারায়ণগঞ্জ।
ও, নারায়ণগঞ্জের থেকে এদিক থেকে লোক যায়, তা আপনি ওদিক থেকে কেন আসেন?
অনেক কিছু বলতে গেলে অনেক কিছু, বুঝছেন, না বলতে গেলে কিছু না। আমরা কোনো দল করতে পারবো না।
তাই
আমাদের দল হইল আমার শাশুড়ির সম্মান করে যে সরকার আসবে সেই সরকারই। ওই সরকার যখন সম্মান করে আমাদের সম্মান জামাইজন, আমরা দলে মলে জড়াই গেছি, আমাদের শত্রু মত্রু হয়ে গেছে, বাড়ি ঘর শুয়া। এখন বগুড়াইয়া রিক্সা চালাই, রিক্সাওয়ালা, এই পরিচয়, আর কিছু পরিচয় নাই। আমি বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রবের ভাগ্নি জামাই। পুলিশ দারোগা যদি আমার রেস্ট করতে হয়, ওর ক্ষমতায় খালি হ্যালো করবো, গেল এই যাবো গা।
তাই তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে বগুড়াতে আন্দোলন হচ্ছে, এটা বন্ধ করে দেন না কেন আপনি ফোন টোন?
এটা বন্ধ হবে না, এটা ছাত্র আন্দোলন, এটা করবো সরকার, বাঁচাইতে পারে মারতে পারে একজন সরকার।
তাই ছোট ছোট বাচ্চারা গুলি করতেছে, আপনি কিছু বলেন এই ব্যাপারে?
এরা করতেছে, শোনেন, ঢাকায় এরা কি কয়, চাক্কু লইলে কয় বরকি ছিলেন না, চাক্কু লইছে, চাক্কু দিয়ে মানুষ মারা যায়, মারা যাবো না কে? আঘাত গাট হয়েছে, পেটের পোলার রস্তম হয়েছে। আমগো আমলে এত মারামারি খুনাখুনি ছিল না। একটা কুকুর মারা গেলে কৈফত দিতই তো,
আর এখন মানুষ মরলেও কৈফত নাই।
এখন মানুষ মারলে কৈফত দিত না, কুত্তা মরছে কয়।
এই যে কালকে তিনটা গুলি খেয়ে মারা গেছে ছাত্র,
মানুষের কোনো মূল্য নাই। ছাত্র মারা গেছে, আপনি যাইবেন কেন মৃত্যু দরজা?
তাই না?
আপনার বাপে আপনার ছেলে পেলে লেখাপড়া করা কেন? শান্তিতে থাকার জন্যে, বাপ মারা শান্তিতে।
লেখাপড়া করে কি হবে আমাদের চাকরির জন্য?
চাকরি না, আপনার হুদা চাকরির জন্যে, আপনার একটা প্রতিষ্ঠানের জন্যে লেখাপড়া শিখছেন, আপনার দামের জন্যে লেখাপড়া করলে আপনার চাকরি দিয়ে দিব।
হ্যাঁ,
এটা একটা ভুল।
সবই তো সরকার নিয়ে নিচ্ছে, এটাই তো আন্দোলন।
আপনি লেখাপড়া করছেন, আপনি যেই কোনো একটা কর্ম ভালো জায়গায় যান,
কোথায় আমার একটা চাকরি দেন তো।
আছে না দোকানপাট কত কিছু আছে, আপনি একটা দোকানপাট দিয়া একটা,
আমি MA পাশের ভদ্রলোক, আমি দোকান চার দোকান দিলে কেমন হবে?
হ্যাঁ পারবেন, আপনি ইচ্ছা করলে পারবেন।
হ্যাঁ, ও
সবাই মরছে, মন্ত্রী মিনিস্টার মরছে,
আপনি হয়তো রাজাকার, কোথায় কিভাবে
আমিও রাজাকার। কেন রাজাকার? রাজাকার বলতে কোনো শব্দ নাই, রাজাকার বলতে কোনো শব্দ নাই। বইলা লাগছে এখন কার গায়ে জোরে সেই ক্ষমা চাইবো, চাইবো।
ক্ষমা চাইবে না?
হবে।
ও,
আর মানুষ যে মারা গেলে সেটা কি করবি?
সেটা মারা গেছে, এখন আপনি কেন যান মিছিল মিটিংয়ে? আবার বাপ মাই কইছে, কারো বাপ মা চায় না আমার ছেলেটা
আপনি রিক্সা নিয়ে বাড়াচ্ছেন কেন?
আমি পেটের দায়ে বাড়িতে না হলে মরবেন, আর যদি বাচ্চা থাকেন আপনার ভাগ্য ভালো।
ওই আমরাও প্যাটের দায় আন্দোলন করতেছি। ও, ও, তাতে বুঝলাম যে আপনি আত্মীয় মনে হয়।
ক্ষণিকের জন্যে লাখ লাখ মানুষ মাটির নিচে মইরা রয়েছে, মইরা রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
একখানে যাব, বড় লোক ছোট লোক গরিব সবাই একখানে যাব। আমার শাশুড়ির রাষ্ট্রের মর্যাদা মাটি দিব, আবার সে ওই মাটির নিচে যাব নাকি?